নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো স্পেশাল মুগের মালপোয়া। এখানে আমি ডালটাকে সেদ্ধ করে রেখেছি, মুগের ডাল একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দিব চালের গুঁড়ো, সব পরিমাণ মতো দিতে হবে। চালের গুঁড়ো, আর এখানে আছে চিনি পাউডার, চিনি পাউডারটা দিয়ে দিব। যারা যেরকম মিষ্টি খাবেন সেভাবে দিয়ে নেবেন, কারণ গুঁড়া চিনিটা একটু বেশি লাগে। এর মধ্যে দিব সামান্য একটু ঘি। দিব সামান্য একটু লবণ। ডালটা লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তাই একদম অল্প দিলাম। আমি হাত দিয়ে মাখিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে। বাকি চালের গুঁড়োটা দিয়ে দিব। পাত্রটা ছোট হয়ে গেছে, বড় চেয়ে নিতে হবে। দেখুন কতটা ফুলে গেছে। ডাল তো যত ফেটানো যাবে তত ভালো হবে। আমি আমার দিয়ে দেবো এখন একটু দুধ।
বাকি দুধটুকু দিয়ে দিব। আমার ব্যাটার রেডি। এখন ভাজার জন্য চেষ্টা করি। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিয়েছি, কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। আমি এখন এগুলো ভেজে নিব। এই দেখুন, একদম গোল গোল মালপোয়া। আমি কিছুটা শুকনা রাখবো আর কিছুটা রসে ভিজিয়ে দেবো। হ্যাঁ, সবগুলা ভাজা হয়নি, এখনও বাকি আছে। আমি সবগুলা ভেজে নিই, ভেজে নিয়ে দেখাবো। সবগুলো ভাজা হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, মুগের ডাল সিদ্ধ করে একদম পুরো পেস্ট করে নিয়ে এইভাবে বানাবেন, দেখবেন অসাধারণ হয় খেতে। এটা অনেক পুরানো রেসিপি।